আমাকে বলছে দাদা প্লিজ তুমি আর ওদেরকে বলো না, ওরা তো মরে যাবে। ভাই এরকম কথাবার্তা লোকে কমেন্ট সেকশানে লিখছে। সিরিয়াসলি আনবিলিভেবল, আনবিলিভেবল রেসপন্স ভাই। ভোর সকাল সাতটায় শো দেওয়া হয়েছে, ঠিক আছে, রাত্রি দুটোয় শো দেওয়া হয়েছে, আর সেই শোগুলোতে একটা টিকিটও নেই আর। ইয়েলো কার্ড দেখছে এটা বলছি না ভাই বন্ধু, ইয়েলো কার্ড তো যখন খুলেছে তখন থেকেই দেখছে, মানে যখন থেকে খুলেছে তখন থেকে হাউসফুল হয়ে গেছে, কিন্তু আর একটা সিঙ্গেল ওয়ান টিকিটও নেই আর। ব্যাপারটা এইটা, ঠিক আছে। আমাকে এটা শুধু তুমি বলো যে এরকম তুমি কার কার ক্ষেত্রে দেখতে পেয়েছো, বিশেষ করে বাংলা বাজারে। এবার বলি, সামনে দাঁড়িয়ে আছে ওয়াইআরএফ এর স্পাই ফ্র্যাঞ্চাইজি, যেটা একটা অ্যাকশন ধুম ফ্র্যাঞ্চাইজি, একদম বিরাট অ্যাকশন ট্যাকশন আছে, আর সেখানে দাঁড়িয়ে ধূমকেতু ছবিটার ভিতরে অ্যাকশন নেই জেনেই লোকে টিকিট কাটছে। অদ্ভুত ব্যাপার, অদ্ভুত ব্যাপার। লোকে জানে যে it is not a mass action proper film, drama film it is a. ভাই সব শেষ করে দিয়েছে ভাই, সব শেষ করে দিয়েছে। এই যে বললাম না অ্যাকশন ছবি শুধু চলবে বক্স অফিসে, এই যে একটা একটা যে ট্রেন্ড, সেই ট্রেন্ডটাকেও বাংলায় ভেঙে দিয়েছে শুধু Dev Subhashree জুটির পাওয়ার। যে ভাই একসাথে যদি জুটিটা আসে, অ্যাকশন কেন আমরা সব কিছু উপেক্ষা করে দিতে পারি, এটা বাঙালিরা প্রমাণ করে দিয়েছে। বন্ধুরা বাম্পার রেসপন্স বলে না, এখনও দুদিন বাকি আছে, এখনও হলে আসতে দুদিন বাকি আছে। ধূমকেতু ইতিমধ্যেই টিকিট সেল বিক্রি করছে হচ্ছে সতেরো হাজার সাতশো টিকিট সেল করছে, মানে আঠেরো হাজার খুব শীঘ্রই ঘটতে চলেছে চব্বিশ ঘন্টায়, লাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্সে। দেখো সকাল সাতটার শোটা হাউসফুল করে দিয়েছে, দেখো জাস্ট একটা টিকিটও আর নেই, ঠিক আছে। আর এই হচ্ছে কলকাতার রেসপন্স বন্ধুরা। আর সেখানে অপরদিকে যদি আমি ওয়ার টু খুলি, ওয়ার টু শেষ, ওয়ার টু পুরো শেষ। তুমি বুঝতে পারছো কি অবস্থা ওয়ার টু এর, পুরো ফাঁকা বন্ধুরা, একটা না দুটো কোথাও থেকে কোনো রকমে কষ্ট করে ইয়েলো কার্ড মেরেছে, তাও সেগুলোও হয়তো কর্পোরেট বুকিং, ঠিক আছে। ওই খুব বেশি হলে ছটা সাতটা ইয়েলো কার্ড মেরেছে গোটা বাং ইন্ডিয়া জুড়ে, সরি ইন্ডিয়া জুড়ে বলছি, গোটা বেঙ্গল জুড়ে। ছ্যা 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 ছ্যা, চারশো কোটি টাকার ছবি, ছ্যা, একদম মানে জাস্ট নোংরা অবস্থা, নোংরা অবস্থা ভাই। আরে এখানে এর অবস্থা দেখো, ধূমকেতুর অবস্থা দেখো, সবই ইয়েলো ভাই, সবই ইয়েলো। কলকাতার বুক জুড়ে প্রায় আমি এইটা বলতে পারি প্রায় অলমোস্ট বোধহয় এখন চল্লিশটার কাছাকাছি হাউসফুল রয়েছে এখনই। না ভাই আমি বলছি তো সিরিয়াসলি, চারশো বিশটা শোয়ের ওপরে শো পেয়ে গেছে, ঠিক আছে। এবার একটা রেসপন্স দেখাই তোমাদের, মজাটা কীরকম লাগবে দেখো। সকাল সকাল উঠে এসব করতে হেভি লাগে ভাই, অসম্ভব, মানে অসম্ভব। এই জায়গাটা জাস্ট হাসান পাঠালো, এটা জাস্ট দেওয়া হয়েছে বক্স অফিস ওয়ার্ল্ড ওয়াইডের পক্ষ থেকে। তোমরা দেখো জাস্ট, তোমরা দেখো যে War two Hindi total India জুড়ে fifty one K ticket sold করেছে, মানে একান্ন হাজার টিকিট সোল্ড করেছে in national chain, in the top three national chain P V R INOX and Cinepolis as on Monday midnight. P V R INOX থেকে সেল করেছে ফর্টি থাউজেন্ড আর সিনেপলিস থেকে সেল করেছে এগারো হাজার, টোটাল একান্ন হাজার সেল করেছে। আর শুধু ওয়েস্ট বেঙ্গল বলছে, in West Bengal alone Dhumketu Bengali movie has sold thirty five thousand tickets. ভাবা যায়, গোটা ইন্ডিয়া জুড়ে একান্ন হাজার টিকিট সেল করছে, প্রায় কত বোধহয় পাঁচ হাজারের কাছে স্ক্রিন নিয়ে রিলিজ করেছে, আমি জানিও না ঠিক এক্স্যাক্টলি। ওরা তো সব স্ক্রিনই নিয়ে নিয়েছে, কুলিকেও জায়গা করে দেয়নি, তাও তো বাঁশ দিয়ে ছেড়ে দিচ্ছে কুলি একেবারে, কুলি তো একেবারে একদম শেষ করে ছেড়ে দিচ্ছে একদম। না ওভারসিজ মার্কেটে সব মিলিয়ে বোধহয় হিন্দি মার্কেট এবং সব মিলিয়ে পঁয়ষট্টি কোটি টাকা, ইয়েস বন্ধুরা পঁয়ষট্টি কোটি টাকার অ্যাডভান্স বুকিং করে ফেলেছে কুলি, আর সেখানে এগারো কোটি টাকায় পড়ে আছে War two. এগারো কোটি টাকাই তো বোধহয়, না আরও কম হবে জানি না, এগারো কোটি টাকাই হবে, ওর থেকে বেশি করার ক্ষমতা নেই। ঢপের ফ্রাই স্পাই ইউনিভার্স, পরিষ্কার কথা ভাই, লোকে আর ইন্টারেস্ট নেই কোনো, হ্যাঁ তো বোঝা যাচ্ছে পরিষ্কারভাবে, বুঝতে পারছো? গোটা ইন্ডিয়া জুড়ে একটা এত বড় স্পাই ইউনিভার্সের সিকুয়েল ফিল্ম, তা আবার অ্যাকশন, মানে অ্যাকশন ফিল্ম, সেই ছবিটা fifty one thousand ticket sold out করছে গোটা ইন্ডিয়া জুড়ে। আর জাস্ট বেঙ্গল দিয়ে আমার দেবদাব thirty five thousand ticket sold করছে, তাও নটা খাদানের মতন ফিল্ম, Dev Subhashree জুটি দিয়ে এটা করছে। আমি বলছি আমি স্বপ্নেও ভাবতে পারিনি গো এসব হবে, সিরিয়াসলি। আচ্ছা আর একটা আপডেট আমাকে একজন দিল, আমি না ওটা একবার দেখাই তোমাদেরকে। আমাকে কালকে একজন কমেন্টস করেছে যে আগরতলাতে নাকি হাউসফুল, এই যে আগরতলা ত্রিপুরাতে শো অলমোস্ট ফুল, নেক্সট ভিডিওতে পারলে আগের শোটার কথা বলো, আগে এই শোটার কথা বলো। তো আমি ওয়েট, আমি আগে আগরতলাটা খুলে দেখি বুকমাই শোতে। ভাই আগরতলা তো আমাদের স্টেটের ভিতরেই পড়ে না, যদি আমি খুব ভুল না করি তো, ঠিক আছে। আগরতলা, আগরতলা তো আসাম ওই ওই জায়গাটাতে তো পড়বে বোধহয়, যদি খুব ভুল না করি। হ্যাঁ ভাই সত্যি আমি বলেছিলাম, যারা কারা কারা বলছিল না যে আমাদের এখানে আসবে কি না, এই দেখো আগরতলাতে হাউসফুল। বন্ধুরা আগরতলা হাউসফুল তোমরা দেখতে পাচ্ছ অলরেডি। আগরতলা এটা আমাদের স্টেটের ভিতরে পড়ে না, আমাদের স্টেটের বাইরেও কাঁপিয়ে দিয়েছে এসএসআর রূপসী বাংলা আগরতলা। এটা খাদানও চলেছিল, আমি বলেছিলাম যে দাঁড়াও দাঁড়াও শতদীপদাকে সময় দাও, সব দেবে, সব শো দেবে, তোমরা যে যে শো পাচ্ছে শুধু সেই সেই শোগুলোকে হাউসফুল করতে থাকো, বাকিটা শতদীপদা দেখে দেবে। তো সত্যি তাই হয়েছে, চারটে পঞ্চান্ন শো আগরতলাতে একটা শো পেয়েছে আর সেটা হাউসফুল মেরে দিয়েছে। তোমরা জাস্ট ভাবো কি রেসপন্স ভাই, কি রেসপন্স। আমার এখন জাস্ট মনে হচ্ছে শতদীপদার হাতে যদি বাংলাদেশটা থাকতো, বাংলাদেশে যদি রিলিজ করতো, বাংলাদেশ থেকে এত কমেন্টস পাচ্ছে, এত কমেন্টস পাচ্ছি যে Dev Subhashree জুটি পাওয়ার, Dev Subhashree জুটি লাভ, ভাই ওদের ওদেরকে এত ভালোবাসা ভালোবাসে বাংলাদেশের দর্শক, Dev Subhashree জুটিকে বলছি। তো এই ছবিটা যদি বাংলাদেশে রিলিজ করতো, আমার বিশ্বাস এই সিনেমাটা বাংলাদেশেও ধুমা ব্যবসা করতো। এবং ভাই মানে ওরাও দেখার জন্য ওয়েট করে আছে। আনফর্চুনেটলি কী করা যাবে, আর রিলিজ করলো না, বাট মানে রিলিজ করবে না হয়তো, কিন্তু ভাই নেক্সট লেভেলে ক্রেজ তৈরি করছে তো ভাই। আগরতলা হাউসফুল, ভাই কলকাতা কাঁপিয়ে দিয়েছে, গোটা ওয়ার টুকে গিলে খেয়েছে, তার শান্তি হলে না দেবদা তুমি এবার আগরতলা হাউসফুল মারছো, এবার কি প্যান ইন্ডিয়া হাউসফুল মারবে? অনেকে দেখছিলাম লিখছে ব্যাঙ্গালোর কবে খুলবে বা বিভিন্ন জায়গায়। আমার মনে হয় ন্যাশনাল রিলিজটা এক সপ্তাহ বাদে হবে, সেখানে ন্যাশনাল রিলিজ হলে সেখানেও হাউসফুল মারবে। ব্যাঙ্গালোরের লোক বসে আছে, বাঙালি বসে আছে, ব্যাঙ্গালোর, দিল্লি, মুম্বাই ইত্যাদিতে প্রচুর বাঙালি থাকেন, তো তারা বসে আছে যে কবে তাদের ওখানে ন্যাশনাল রিলিজ হবে, মানে ন্যাশনাল রিলিজ মানে বাংলা ভাষাতেই রিলিজ হবে, তারা দেখতে যাবে। বুঝতে পারছো? What a craze man, what a craze, what a craze, মানে চরম উন্মাদনা, চরম উন্মাদনা বলে না, শুধু উন্মাদনা নয়, চরম উন্মাদনা। আর সকাল সাতটা উৎসব হবে ভাই, সকাল সাতটায় শোয়ে হাউসফুল মানে কত দেবিয়ান্স আসছে বলো তো, সেখানে উৎসব হবে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।